আসসালামু আলাইকুম সম্মানিত দেশ এবং প্রবাসের ভাই ও বোনেরা, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে আজকে কথা বলবো। বর্তমান বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল কোনটি? আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দলটি আপনার মতে নির্বাচিত হবে? অবশ্যই কমেন্ট সেকশন লিখে যাবেন। আমার মতামত আপনার মতামত যে একই হতে হবে বিষয়টা এরকম না, ভিন্ন মতামতকে অবশ্যই সম্মান করি, তাই অবশ্যই আপনি যে কোনো বিষয়ে কমেন্ট সেকশনে লিখতে পারেন। সম্মানিত দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ। দেখেন, বর্তমানে জামাত ইসলাম কিন্তু জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করতেছে। আপনারা কেউ দ্বিমত করতে পারবেন না। জামাত ইসলামের যারা আছে তারা তো দ্বিমত করবেনই না, বরং বিএনপি বা এনসিপি বা যে দলই আপনি থাকেন না কেন আপনি দ্বিমত করতে পারবেন না যে বর্তমান জামাত ইসলাম জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করতেছে, এটা আপনাকে মানতেই হবে। এত জনপ্রিয়তা দেখাচ্ছে চারদিকে, এত জনপ্রিয়তা, তারপরও জামাত ইসলামের কিছু বড় ঘাটতি রয়ে গেছে, যেটা তেমন কেউ কর্মীরা খেয়াল করতেছে না। এটা শুধু খেয়াল করতেছে যারা তৃণমূলে অবস্থান করতেছেন নেতাকর্মী তারা, এমনকি যারা অপুর পর্যায়ে যারা নেতাকর্মী আছে তারাই শুধু খেয়াল করতেছে যে জামাতের মূল সমস্যাগুলো কোথায়। এত জনপ্রিয়তা থাকার পরও জামাত ইসলামের নেতাকর্মীদের ভিতরে প্রচণ্ড রকমের একটা ভয় আছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা যেভাবে ভাইব তুলছি, আসলেই কি এই ভাইবটা কাজ করবে? যদি এইটা কাজ না করে তাহলে কোন অবস্থানে তাদের দলটা থাকবে, কয়টা সিট পাবে? আর যদি কাজ করে তাহলে তো তারা অবশ্যই হ্যাপি থাকবে এবং তাদের যে স্বপ্ন সেটা বাস্তবায়ন করার চেষ্টা করবে। কিন্তু যদি কাজ না করে, কারণ বিএনপি তো প্রচুর জনপ্রিয় একটা দল এবং বড় দল, এখন এই দলের বিরুদ্ধে জিততে হলে শুধুমাত্র অনলাইন জনপ্রিয়তা অথবা মানুষের মুখের জনপ্রিয়তাই কিন্তু যথেষ্ট হবে না, ভোট ব্যাংক লাগবে এবং যোগ্য প্রার্থী লাগবে। একটা কথা মনে রাখবেন, বর্তমান বাংলাদেশের জামাত যতই জনপ্রিয়তার শীর্ষে থাকুক না কেন প্রার্থী সংকটে তারা ভুগতেছে, বড় রকম প্রার্থীর জটিলতায় তারা অবস্থান করতেছে। এই কথার ভিত্তি কোথায়? অনেকেই বলবেন যে প্রমাণ কি ভাই? দেখেন, প্রমাণ হচ্ছে এইটা, যে কোনো ব্যক্তি যদি বিএনপির থেকে বের হয়ে যায় অথবা অন্য দল থেকে জামাতে আসতে চায় তাকে স্বাগত জানাচ্ছে। এমনকি ডাইরেক্ট তারা বক্তব্যই দিচ্ছে, বিএনপির বিদ্রোহী প্রার্থীগুলো যদি জামাতে যোগদান করতে চায় তাদেরকে তারা সুন্দরভাবে স্বাগত জানাবে। একটা কথা স্পষ্ট বোঝা যাচ্ছে যে জামাতের যোগ্য প্রার্থীর অভাব আছে। যদি অভাবই না থাকতো তাহলে তো এই কথা জীবনেও বলতো না যে বিএনপির থেকে যারা বাদ পড়তেছে বা বিএনপির থেকে যারা নমিনেশন পাবে না তারা জামাতে যোগদান করতে পারে। এটা তো তারা সরাসরি বক্তব্য দিত না, তাই না? বিএনপি তো কখনোই বলবে না জামাত থেকে যদি কেউ বাদ পড়ে বিএনপিতে এসে যোগদান করবেন, কারণ তাদের সুযোগই নেই। প্রত্যেকটা আসনে বিএনপির যোগ্য প্রার্থী একাধিক প্রার্থী আছে, যেটা খুবই বিএনপির জন্য বর্তমান স্বস্তিদায়ক। আর বিএনপির জন্য আরেকটি ভালো দিক বর্তমানে, সেটা হচ্ছে তারা যে প্রার্থীগুলো এবার নির্বাচিত করেছেন, অধিকাংশ প্রার্থী মানে শিক্ষিত, উচ্চ লেভেলের শিক্ষিত, এমনকি বিদেশ থেকে এলএলবি করা এরকম উচ্চ লেভেলের শিক্ষিত প্রার্থীও এবার পর্যাপ্ত পরিমাণ বিএনপির ভিতরে আছে। এমনকি দেখা যাচ্ছে শতকরা 80 থেকে 90%ই উচ্চশিক্ষিত যা বর্তমান বিএনপির প্রার্থীগুলো, যার কারণে বিএনপির প্রার্থীগুলো বাছাই অত্যন্ত সুন্দর হয়েছে। এখানে তারেক রহমান একদম খুবই ভালোভাবে এটা হ্যান্ডেল করতে পারছে বলে সবাই মনে করতেছে, বিশেষজ্ঞরা মনে করতেছে। পক্ষান্তরে জামাত ইসলামের প্রার্থী সংকটে ভুগতেছে এবং যোগ্য প্রার্থীর অভাবে তারা বিএনপি থেকে অথবা যে কোনো দল থেকে তাদের কাছে যোগ দিলেই তারা প্রার্থী দিয়ে দেওয়ার ঘোষণা করতেছে। যেমন গতকালকে বিএনপির সাথে ওলামা পরিষদ যোগ দিয়েছে হেফাজতে ইসলাম, তাদেরকে 4টি আসন দেওয়া হয়েছে। এর ভিতরে একটি আসন হলো রুমিন ফারহানা। আপনারা সবাই মনে হয় চেনেন রুমিন ফারহানাকে। বিএনপির রুমিন ফারহানার মতো নেত্রী, চিন্তা করেন কতটা জনপ্রিয়, সেও সিট পাচ্ছে না। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নিজের খালাতো ভাইকে উনি নমিনেশন দেননি, বরং সেখানে দিয়েছেন ওই হেফাজতে ইসলামের একজনকে। তাহলে বোঝেন বর্তমান কীরকম বিএনপির ভিতরে প্রার্থী একাধিক যোগ্য আছে। তো এখানে দেখেন জামাতের অনেকেই কমেন্ট করতেছেন এবং জামাত থেকেও তো আগের থেকেই ঘোষণা করা আছে যে বিএনপির কোনো প্রার্থী যদি সেই দলে যোগ দেয় তাহলে অবশ্যই স্বাগত জানাবে। এর প্রমাণস্বরূপ কিন্তু বিএনপির একজন কুখ্যাত প্রার্থী যে জুলাই যোদ্ধাদের বিরুদ্ধে ছিল, সরাসরি ঘোষণা করেছিল যে জুলাই যোদ্ধারা রাজাকার, যেমন শেখ হাসিনা ঘোষণা করেছিল, ঠিক অনুরূপভাবেই তিনি ওই সুরেই কথাটা বলেছিলেন, যার কারণে বিএনপির থেকে তাকে বহিষ্কার করা হয়েছিল। এই যে এই ব্যক্তি দেখেন, দুঃখজনক হলেও সত্যি, এই ব্যক্তি যে জামাতের বিরুদ্ধে এত এত প্রোপাগান্ডা ছড়িয়েছে, জামাতের বিরুদ্ধে রাজাকার আলবদর সবসময় বলতো, সেই ব্যক্তিকে এখন জামাতে স্বাগত জানিয়েছে তারা। তারা বোঝেন তারে কতটা দূর অবস্থায় তারা অবস্থান করতেছে। আসলে মূল সমস্যা হচ্ছে জামাতের প্রার্থী জটিলতা দূর করার জন্যই এইগুলো বিএনপির অসাল মালগুলো যেগুলো ছাঁটাই করবে সেগুলো যদি ওখানে যোগ দেয় অবশ্যই জামাত এটাকে স্বাগত জানিবে। এখন বর্তমানে যে সিটগুলোতে বিএনপি সমঝোতা করতেছে বা অন্য দলকে দিয়ে দিচ্ছে, সেই সিটগুলোতে কিন্তু বিএনপির যোগ্য একাধিক প্রার্থী আছে, সেই প্রার্থীদের উপর টার্গেট করেছে এখন জামাত ইসলাম। যেমন রুমিন ফারহানাকে অলরেডি তারা প্রস্তাব দিয়েছে যে তারা যেন রুমিন ফারহানা যেন জামাতে যোগদান করেন। ওনাকে আসলে প্রার্থীটা দেওয়া হয়নি, কারণ সেখানে হেফাজতের ইসলামের একজন হেভিওয়েট নেতা আছে, আর যার কারণে কিন্তু তাকে প্রার্থীটা দেওয়া হয়নি এবং দল কিন্তু বলেছে তাকে মূল্যায়ন করবে। এখন রুমিন ফারহানা সিদ্ধান্ত নিয়েছে যে স্বতন্ত্র থেকে তিনি দাঁড়াতে পারেন। তবে বিএনপির একদম স্টেট কার্ড ঘোষণা, যদি কোনো ব্যক্তি আমাদের জোট প্রার্থীর বিরুদ্ধে দাঁড়ায় তাহলে তাকে দল থেকে বহিষ্কার করা হবে এবং তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, যেটা আসলে খুবই ভয়ের বিষয়। আমি মনে করি যে রুমিন ফারহানা এই ভুলটা করবে না, সম্ভব না। আসলে আমি যে বিষয়টি বলতে চাইছিলাম, দেখেন জামাতের যে এই দুরবস্থা, এরপরেও কিন্তু জামাতের নেতাকর্মীদের মধ্যে এমন একটি ভাব যেন তারা 300 আসনের ভিতরে 250 আসন পেয়ে গেছে, মানে এরকমই তারা বিশ্বাস করে। আসলে জানি না, আসলে দেশের মানুষই তো সিদ্ধান্ত নেবে আসলে কোন দলকে তারা বেছে নেবে, এটা তো একান্তই জনগণের হাতে আছে। আমি বিএনপির পক্ষে বলি আর জামাতের পক্ষে বলি, আমার এই বলাতে কোনো যায় আসবে না। যে যে ব্যক্তি যেখানে ভোট দেওয়ার নিয়ত করেছে সে সেখানেই ভোট দেবে। তো ব্যক্তিগত বিষয়, ভোটটা হলো সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়। কেউ জামাত ইসলাম, কেউ বিএনপি, কেউ এনসিপি বা যে কোনো দলকে সে দিতে পারে। তবে বিরোধী দলের লোকজনের এখানে তার বিরুদ্ধে কোনো প্রকার বাজে মন্তব্য বা কোনো প্রকার কুদৃষ্টিতে তাকানোর কোনো কিছু নাই, কারণ ব্যক্তি যে কোনো দলকে ভোট দিতে পারে। এটাই হলো গণতন্ত্র, এটাই হলো গণতান্ত্রিক অধিকার। আর গণতন্ত্রের সবচেয়ে সুন্দর জিনিস হচ্ছে বিরোধী মতামতকে সম্মান জানানো। আমার বিরুদ্ধে একজন কথা বলবেই, আমি সেটাকে সম্মান জানাবো, অবশ্যই গালি দেব না, অবশ্যই সেখানে বাজে ভাষা ইউজ করব না, বরং আমার বিরুদ্ধে কথা বলেছে এটাকে আমি সম্মান করি। তো আশা করি জামাত ইসলামের ভাইরাও এইভাবেই চিন্তা করবে এবং বিএনপির ভাইরাও এইভাবে চিন্তা করবে, তাহলে বাংলাদেশের রাজনীতিটা অত্যন্ত সুন্দর হবে। দোয়া করি জামাত ইসলামের জন্য, দোয়া করি বিএনপির জন্য এবং দোয়া করি বাংলাদেশের যেন যে যেখান থেকে দাঁড়িয়েছে যোগ্য প্রার্থী যেটা, তাকে যেন জনগণ বেছে নেয়। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।